গোনা শুরু হয়ে গেল। জি। মান দাখালা সুক, যেই ব্যক্তি বাজারে প্রবেশ করবে আর বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, দেখেন এখানে কতটি বাক্য আছে, একটু বেশি আছে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু, ইউহয়ী ওয়া ইউমীতু দুটোকে একটি করলাম। ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুত বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যদি বাজারে ঢোকার সময় পাঠ করে নেন কয়বার? একবারই, একবার পাঠ করবেন, তাহলে কি হবে? কাতাবাল্লাহু লাহু আলফা আলফি হাসানাতিন, আল্লাহ তার হাজারকে হাজারে গুণ দিয়ে যত হয় ততটা নেকি লিখবেন। আলফা আলফ, হাজার হাজারে গুণ দিলে কি হয়? হ্যাঁ, কত? 10 লক্ষ। হ্যাঁ, 10 লক্ষ না, 1 মিলিয়ন। জি, 10 লক্ষ, ঠিক কি না? জি। ও মাহা আনহু আলফা আলফে সাইয়া, আর তার হাজারকে হাজার দিয়ে গুণ দেন, এতটি গুনাহ তার মুছে ফেলবে আল্লাহ রাব্বুল আলামিন। তার মানে 1 মিলিয়ন 10 লক্ষ গুনাহ মাফ হবে। ওয়া রাফা লাহু আলফা আলফ দারাজা, আর তার 1 মিলিয়ন মর্যাদা দরজা উঁচা করবে, মাকাম উঁচা করবে, মাকাম মর্তবা উঁচা করবে আল্লাহ রাব্বুল আলামিন। হাদিসে এত বেশি ফজিলত রয়েছে যে ফজিলত অসাধারণ। আর হাদিসটি বুখারী মুসলিমে নেই, হাদিসটি কিসে আছে? মুসনাদ আহমদে আছে, তিরমিজিতে আছে, মুসনাদ হাকিম এগুলিতে আছে। তিরমিজির 3350 নম্বর হাদিস। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ বর্তমান বিংশ শতাব্দীর অদ্বিতীয় মুহাদ্দিস, তিনি হাদিসটিকে হাসান বলেছেন, গ্রহণযোগ্য আমলযোগ্য বলেছেন। সহিহুল জামে আরও অন্যান্য হাদিসের যে সব তাহকিক তার গবেষণা তাতে, কিন্তু বেশ কিছু বিজ্ঞ ওলামারা জয়ীফও বলেছেন। হ্যাঁ, তো যখন একদল হাসান আমলযোগ্য বলেছেন, কেউ দুর্বল বলেছেন, আমল করতে পারেন, কোনো অসুবিধা নেই, আমল করতে পারেন এবং আল্লাহর কাছে আশা রাখতে পারেন, কারণ আল্লাহর রহমতে অভাব নেই, আছে কমে যাবে দিলে। সুতরাং রাব্বুল আলামিনের কাছে আপনি এই বিশ্বাস নিয়ে, বড় বড় বিজ্ঞ অনেক আইম্মায়ে কেরাম মুহাদ্দিস না এই হাদিসটিকে হাসান আমলযোগ্য বলেছে, সুতরাং আমি আমল করব। একটু মনে রেখে আমল করলে হয়, অল্প অল্প মেহনত, হাঁটছেন আর পড়ে নিলেন, আপনি বাসাতে বেরোচ্ছেন, সিঁড়িতে নামছেন, পড়ে নিলেন, আল্লাহ তৌফিক দান করেন। 3 নম্বর জিকির, তাতে কয়েকটি জিকির রয়েছে, অর্থাৎ 4টি। সামরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন, আহাব্বুল কালাম ইলাল্লাহি আরবা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বাক্য হচ্ছে কয়টি? খুবই ভালোবাসেন আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় বাক্য হচ্ছে যেগুলি দিয়ে আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহর জিকির আজকার, সেগুলি হচ্ছে চারটি। কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তসবিহ, হ্যাঁ, তারপরে তাহমিদ, তাহলিল, তাকবীর। তাকবীর, তাহলিল মানে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা, তাহমিদ মানে আলহামদুলিল্লাহ পাঠ করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই আর কি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, লা ইয়াদুররুকা বিআইয়িহিন্না বাদাতা, তোমার কোনো দোষ নেই যেটা দিয়ে শুরু করো না কেন। জরুরি নয় যে সুবহানাল্লাহ দিয়ে শুরু করতে হবে, হ্যাঁ, সুবহানাল্লাহ দিয়ে শুরু করো, না আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করো, না হয় আল্লাহু আকবার শুরু করো, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে শুরু করো, হ্যাঁ, যা দিয়ে শুরু করবে করো, আগে পরে করো, কোনো অসুবিধা নেই। সহিহ মুসলিম 3985 নম্বর হাদিস। এই হাদিসটি সামুরা বিন জুনদুবের সাথে একটু ভাষার পার্থক্যের সাথে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেন, আলা উখবিরুকা বিআহাব্বিল কালাম ইলাল্লাহ, হে আবু যার, তোমাকে কি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বাক্য কয়েকটি সম্পর্কে জানিয়ে দেব, শিখিয়ে দেব তোমাকে কি? তখন আবু যার গিফারি রাদিয়াল্লাহু বললেন, আখবিরনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আমাকে একটু শিখিয়ে দেন, জানিয়ে দেন। তখন বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না আহাব্বাল কালাম ইলাল্লাহ সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। অন্য রিওয়ায়াতে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরো আরেকটি রিওয়ায়াত রয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, সেটিও সহিহ মুসলিমে। রাসূলুল্লাহ বলেন, লান আকুলা, যদি আমি বলি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এই যে চারটি বাক্য, আহাব্বু ইলাইয়া মিম্মা তালাত আলাইহিস শামস, আমার কাছে দুনিয়ায় যে সূর্য, যে সমস্ত কিছুর ওপর সূর্য উদয় হচ্ছে, তার চাইতে বেশি আমার কাছে প্রিয়। সূর্য কিসের উপর উদয় হচ্ছে? হ্যাঁ, সমস্ত সৃষ্টির উপর। হ্যাঁ, আল্লাহ ছাড়া সূর্য সমস্ত সৃষ্টিকুলের ওপর, হ্যাঁ, উদিত হচ্ছে, তাই না? তাহলে উদ্দেশ্য হচ্ছে দুনিয়া এবং দুনিয়ায় যা কিছু রয়েছে, পৃথিবী এবং পৃথিবীতে যা কিছু রয়েছে একদিকে রাখেন, আর একদিকে এই চারটি বাক্য, এই চারটি বাক্য আমার কাছে সারা দুনিয়ার সমস্ত কিছুর চাইতে বেশি প্রিয়। ধন দৌলত খনিজ সম্পদ যা আছে, গাড়ি বাড়ি, হ্যাঁ, জমিন, হ্যাঁ, যা কিছু আছে, দুনিয়ার নিয়ামত, সমস্ত কিছুর চাইতে আমার কাছে প্রিয় হচ্ছে চারটি বাক্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমে 4861 নম্বর হাদিস।
5 নম্বর জিকির তিরমিজিতে রয়েছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কালা সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি, যেই ব্যক্তি বলবে সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি, প্রসিদ্ধ যেটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এছাড়াও কেউ যদি বলে সুবহানাল্লাহিল আজিম, আজিম আল্লাহর সিফাত, আল্লাহর গুণবাচক নাম বাড়িয়ে, ওয়া বিহামদিহি তার সাথে আল্লাহর প্রশংসা করলো, গোরেসাত লাহু নাখলাতুন ফিল জান্নাত, তাহলে জান্নাতে তার একটি গাছ রোপণ করা হবে। কি করা হবে? একটি গাছ রোপণ করা হবে। একবার বললেন একটি গাছ রোপণ হলো, দুইবার বললেন দুইটি গাছ, এই করতে করতে যদি 100 বার বলেন তাহলে 100টি গাছ, বিশাল বাগান হয়ে গেল। 1000 হলে প্রতিদিন ধরেন 100 বার করে বলছেন আপনি, সকালে 100, সন্ধ্যাবেলা 100, তাহলে প্রতিদিন 200 করে গাছ, বাগান আর বাগান জান্নাতের। আর জান্নাত মানি তো বাগান। জান্নাতকে জান্নাত এই জন্য বলা হয় যে ঘন বাগান বিশিষ্ট, গাছ বিশিষ্ট হবে এই জান্নাত, সবুজ আর সবুজ হবে জান্নাত। আল্লাহু আকবার। আল্লাহ যেন আমাদেরকে জান্নাতুল ফিরদৌস দান করেন। জান্নাতের যদি বাগান লাগাতে চান, বেশি বেশি পাঠ করবেন সুবহান আল্লাহিল আজিম ওয়া বিহামদিহি। জান্নাতে আপনার জন্য একবার বললেন, কয় সেকেন্ড লাগলো মাত্র? আমার মনে হয় 10 সেকেন্ডও লাগবে না একবার বলতে, তাই না? অতি আপনার জান্নাতে একটি গাছ লাগিয়ে দেওয়া হইল। সুবহানাল্লাহ, 5 মিনিটও লাগলো না হয়তো, তার আগেই আপনার 100 বার বলা হয়ে গেল, 100টি গাছের বাগান হয়ে গেল জান্নাতে। চিন্তা করুন তো। আল্লাহ যেন আমাদেরকে নেকির কাজে তৌফিক দান করেন। তিরমিজির হাদিসটি 3386 নম্বর হাদিস, সিলসিলা সহিহা, ইমাম আলবানী রাহিমাহুল্লাহ যে রয়েছে সহি হাদিস সিরিজ, তার 64 নম্বর, সে হাদিসটিকে তিনি সহি বলেছেন, হাদিস সহি।